আসসালামু আলাইকুম, knowledge of medicine BD চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। একিরোক্স এইচ অপসনিন ফার্মা লিমিটেডের অ্যাসাইক্লোভির হাইড্রোকর্টিসন গ্রুপের একটি কার্যকরী ক্রিম। ভিন্ন ভিন্ন কোম্পানি অনুযায়ী ভিন্ন ভিন্ন নামে ও ভিন্ন ভিন্ন দামে ফার্মেসিগুলিতে পেয়ে থাকবেন। আপনি আপনার পছন্দ এবং দরকার অনুযায়ী কিনে নেবেন। নির্দেশনা: এই ক্রিম ঠোঁটের ঠান্ডাজনিত ঘা এর প্রাথমিক চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। এটি ঘার আলসারেটিভ হওয়ার সম্ভাবনা কমায় এবং ক্ষতস্থানের নিরাময় সময়কে কমিয়ে আনে। এই ক্রিম প্রাপ্তবয়স্ক ও 6 বছর তার বেশি বয়সী শিশুদের জন্য ব্যবহৃত হয়। মাত্রা ও ব্যবহার বিধি: এই ক্রিমটি দিনে 5 বার করে 5 দিন পর্যন্ত প্রয়োগ করতে হবে। লক্ষণ বা উপসর্গ দেখা দেওয়ার সঙ্গে সঙ্গে চিকিৎসা শুরু করতে হবে বা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন ও ব্যবহার করুন। 5 গ্রাম টিউবের মূল্য 35 টাকা, 10 গ্রাম টিউবের মূল্য 75 টাকা। সো ভিডিওটি দেখে ভালো লাগলে ফেসবুক চ্যানেলটিকে ফলো এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। Thanks for everyone.